সৌদি আরবের ক্যাম্প শেষে বাংলাদেশ দল দেশে ফিরলেও ফাহমিদুল ইসলাম আসেননি। আসলে আসেননি না বলে তাকে নিয়ে আসা হয়নি বলাটাই যেন শ্রেয়, কারণ ইতালিয়ান প্রবাসী ফরওয়ার্ডকে দলে রাখা হবে না বলেই তাকে আনা হয়নি। সৌদি থেকে তাই ইতালিতেই পাঠানো হয়েছে ফাহমিদুলকে। তাকে না আনার ব্যাখ্যায় দেশে ফিরে হ্যাভিয়ের কাবরেরা বলেছেন, ফাহমিদুল ঢাকা আসেনি, সে সৌদিতে এক সপ্তাহ আমাদের সঙ্গে ক্যাম্পে ছিল। সে মেধাবী খেলোয়াড়, তবে আরও কিছু সময় প্রয়োজন। ফাহমিদুলকে খুঁজে বের করেছিলেন কাবরেরাই। তার চাওয়াতেই সৌদি ক্যাম্পে রাখা হয়েছিল 18 বছর বয়সী এই উদীয়মান ফুটবলারকে। তবে ক্যাম্প শেষে স্প্যানিশ কোচের মন হয়েছে তার চেয়ে এই মুহূর্তে অন্যরা যথেষ্ট ভালো। তিনি বলেছেন, দলের সবার সঙ্গে সৌদির অনুশীলনটা তার জন্য গুরুত্বপূর্ণ ছিল, সে ভালো করেছে। তবে এই মুহূর্তে অন্য খেলোয়াড়রা তার চেয়ে বেশি প্রস্তুত, তার আরও সময় প্রয়োজন। ফাহমিদুলকে বাদ দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য। সামাজিক মাধ্যমে তিনি বলেছেন, আমি হতাশ হয়েছি ফাহমিদুল বাদ পড়াতে। ইতালিয়ান ফুটবলে চতুর্থ ডিভিশনে খেলা একজন খেলোয়াড় এবং ট্রেনিং ম্যাচে হ্যাটট্রিক করা খেলোয়াড়, যার মাঝে অনেক সম্ভাবনা আছে, তাকে ফাইনাল স্কোয়াডে রাখলে ভালো করতো আমার বিশ্বাস। এই মুহূর্তে ফাহমিদুলকে বাদ দেওয়াতে ভবিষ্যতে তার লাল সবুজের জার্সির প্রতি এমন আগ্রহ থাকবে কিনা সেটা দেখার বিষয়।